আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আপনাদের সাথে আলোচনা করছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগছে এবং আমরা প্রতিদিন স্টার্টআপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর ফোকাস রেখে আমরা আমাদের আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা স্টার্টআপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর প্রতিদিন রিসার্চ করি, বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি এবং সেই টপিকসগুলো আমরা রেকর্ডিং করে আপনাদের সাথে আমরা শেয়ার করি, যেন আপনারা আমাদের এই স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই বিষয়গুলো ভালো করে বোঝার চেষ্টা করেন। আজ আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে, লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে সেখানে দেয়া হবে। সেখান থেকে অবশ্যই আপনারা এই পূর্ণাঙ্গ ভিডিওটি সেখানে দেয়া হবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। এবং লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা স্টার্ট আপ, আইডিয়া এবং বিজনেস এই তিনটি বিষয়ের উপর রেকর্ডিং করে আমরা সেখানে আপলোড করি এবং সেখানে একটি গাইডলাইন তৈরি করার চেষ্টা করছি। অবশ্যই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর যে আমরা আলোচনা করছি সেগুলি পেতে যেন আপনাদের সহজ হয়ে থাকে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এক বছর যাবৎ স্টার্ট আপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর কন্টিনিউয়াসলি আমরা আলোচনা করছি এবং আপনাদের সাথে শেয়ার করে সেগুলো আমরা আশা করব আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারবেন। এবং আমরা চেষ্টা করছি আমাদের ভিডিও দেখে যদি আপনাদের 1%ও লাভ হয়ে থাকে সেইটি আমাদের সার্থকতা। আমরা আপনাদের প্রশ্নগুলো এবং আমরা রিসার্চ করে নিয়ে যেগুলো আসলেই দরকার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টার্টআপের আইডিয়া কিভাবে খুঁজে পাব। স্টার্টআপ কাকে বলে? স্টার্টআপ হচ্ছে আপনার কাছে একটি সুন্দর আইডিয়া আছে, যে আইডিয়াটি একটি ইউনিক সলিউশন হিসেবে কাজ করবে, যে আইডিয়াটি নিয়ে আপনার পূর্বে কেউ কাজ করেনি, আপনি সেই কাজটি as a new owner, new founder হিসেবে কাজ করছেন এবং সেগুলো নিয়ে আপনি রিসার্চ করে ডেভেলপমেন্ট করে একটি বিজনেসে দাঁড় করিয়েছেন, যেটিকে আমরা স্টার্ট আপ বলে থাকি। স্টার্ট আপ একটি নতুন ইউনিক বিজনেস, যেটি আপনার পূর্বে এই সলিউশন নিয়ে কেউ আসেনি। এখন আপনি সেই স্টার্ট আপের আইডিয়াটা কোথা থেকে খুঁজে পাবেন? আপনি যে কোনো একটি সমস্যাকে কেন্দ্র করে বা যে কোনো একটি সমস্যাকে আপনি প্রথমে সলভ করার চেষ্টা করবেন। সেটি আপনি যেই আইডিয়াটি আপনার বেশি ভাল লাগে, অর্থাৎ যে সেক্টরটি নিয়ে কাজ করতে আপনার খুব বেশি ভাল লাগে এবং যেই সেক্টরটি আপনি খুব বেশি ভালো বুঝেন, যে সেক্টরটি আসলে আপনার A to Z knowledge আছে এবং এই সেক্টরটি নিয়ে আপনি কাজ করলে আপনি নিজে নিজে বুঝতে পারছেন যে হ্যাঁ, আপনি অনেক দূর এগিয়ে যাবেন, সেই সেক্টরটি নিয়ে আপনি প্রথমে কাজ শুরু করেন। যে সেক্টরটিতে আপনার খুব ভালো দক্ষতা আছে, যেটা A to Z আপনি খুব ভালো জানেন, এরকম একটি সেক্টর আপনি বাছাই করুন। সেখানে যে সমস্যাগুলো আছে তার যে কোনো একটি সমস্যা, ইন্ডিভিজুয়াল সমস্যা আপনি সমাধান করার চেষ্টা করতে হবে। আপনি যে সেক্টরটি খুব বেশি ভালো বুঝেন সেই সেক্টরে আপনার সাথে বা আপনার আগে যারা এই সেক্টরটি নিয়ে কাজ করছে তারা কোন সলিউশন দেওয়ার চেষ্টা করেছে সেটি আপনি আগে লিখেন, আপনি ভালো করে খাতায় লিখেন এবং আপনি যেই ইন্ডিভিজুয়াল সমস্যাটি সমাধান করার চেষ্টা করছেন সেই সমস্যাটি সমাধান কি হতে পারে আপনি প্রথমে আগে খাতায় লেখেন। যদি 100টা সমাধান হয়ে থাকে বা 200টা সমাধান হয়ে থাকে, প্রতিটি সমাধানই আপনি ভালো করে খাতায় লিখেন। যখন আপনি প্রতিটি সমাধান ভালো করে খাতায় লিখবেন, যে সমাধানটা আপনার কাছে খুব ইউনিক মনে হবে, যে সমাধানটা আপনার কাছে খুব ভালো মনে হবে, যে সমাধানটা নিয়ে কাজ করলে মনে করছেন যে সেটি সাস্টেনেবল হবে এবং যেটি এসডিজির 17টি গোলসের মধ্যে যে কোনো একটি সুন্দরভাবে ফিল আপ করবে বা ফুলফিল করবে, এরকম একটি সমাধান নিয়ে আপনি এগিয়ে যেতে থাকেন। এখানে কিভাবে এগিয়ে যাবেন, সে এগিয়ে যাওয়ার হচ্ছে আপনাকে রিসার্চ করতে হবে। ম্যাক্সিমাম স্টার্ট আপ ফাউন্ডাররা রিসার্চ করে না এবং মেন্টররাও অনেক সময় রিসার্চ যে করতে হয় এই জিনিসটি বারবার বলতেও অনেক সময় ভুলে যায়। কিন্তু আমি একজন স্টার্ট আপ কনসালটেন্ট হিসাবে বলবো, আপনি ভালো করে রিসার্চ করেন, রিসার্চের জায়গাটা আপনি ভালো করে ভিত মজবুত করেন, তারপরে আপনি সেটি নিয়ে ভালো করে রিসার্চ করে আপনার কাছে অনেক ডাটা থাকবে, আপনার কাছে অনেক ফলাফল থাকবে, আপনার কাছে অনেক ডেটার উপর বেস করে নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন এবং যেখানে আপনি আটকাবেন সেখানেই আপনাকে রিসার্চ করতে হবে। কারণ স্টার্ট আপ হচ্ছে একটি রিসার্চের উপর বেস করে সেই বিজনেসটিকে আপনি সামনের দিকে এগিয়ে নিতে হবে। যখন আপনি এভাবে কাজ করবেন সেই সমস্যাটার একটি সুন্দর আইডিয়া আপনার কাছে বেরিয়ে আসবে, যে আইডিয়াটির উপর বেস করে আপনি আপনার স্টার্ট আপ দাঁড় করাতে পারবেন। তাহলে আমার কথাটা বোঝা গেছে? প্রথমে আপনি যে সেক্টরটি ভালো বুঝেন সেই সেক্টরের সমস্যাকে আপনি ফাইন্ড আউট করেন। সেই যে সেক্টরটি আপনার কাছে খুব ভালো লাগে সেখানে যে সমস্যা আছে সেই সমস্যাকে আপনি ফাইন্ড আউট করেন। ফাইন্ড আউট করে সেই সমস্যার কি কি সলিউশন হতে পারে সেটিকে আপনি আগে ফাইন্ড আউট করেন। যদি 100, 200, 300 সলিউশন, সেগুলো আপনি খাতায় লিখেন। আপনার খাতায় লেখার পরে আপনি সেগুলোকে কি করবেন, যে সমস্যাটির সমাধানটি, যে সমাধানটি খুব ভালো কাজ করবে, যে সমাধানটি নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, সাস্টেন করবে এবং এসডিজি ফুলফিল করবে, এসডিজির যে কোনো একটি গোল, সেটি আপনি লেখেন, তারপর সেটিকে নিয়ে রিসার্চ করেন, তারপর আপনি ডেভেলপমেন্ট করে ইনশাল্লাহ আপনি একটি স্টার্ট আপ দাঁড় করিয়ে ফেলবেন। এভাবেই যে কোনো স্টার্ট আপের একটি সুন্দর আইডিয়া আপনার কাছে চলে আসতে পারে এবং আপনার কাছে থাকতে পারে। আপনি হুট করে একটি আইডিয়া দাঁড় করিয়ে দিলেন আর সেটি স্টার্ট আপ হয়ে যাবে, জিনিসটি আসলে এতটাই সহজ নয়। এজন্য আপনাকে বুঝতে হবে যে কিভাবে আপনার স্টার্ট আপের আইডিয়া নিয়ে আসতে হবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে এই জিনিসগুলো, এই ফ্রি কনসালটেন্সি, এটি আমরা অনলাইনে দিয়ে থাকি। তবে আমাদের যে কনসালটেন্সি সার্ভিসটি আছে লস ভেঞ্চারের, সেটি আমরা পেইডেবল সার্ভিস। আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে সার্ভিস দিতে এবং আমাদের যেহেতু স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম লস ভেঞ্চার, আমরা অনলাইনেও আমাদের সার্ভিসটি আমরা দিয়ে থাকি। তা আশা করছি আজ আমাদের এই কনসালটেন্সিটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বোঝার চেষ্টা করেছেন। এটি আমাদের এই টপিক্সের উপর লাস্ট ভিডিও। আমরা পরবর্তীতে নতুন আরেকটি টপিক্স নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।